খুব বেশি সম্মানী, তো জালেম নেতা খুব বেশি অপমানী। ফেরাউন ডুবে গেছে, আর আপনাদের নেত্রীর সময় ছিল ৪৫ মিনিট। যারা জীবনে জুলুম করেছে, আজ হোক আর কাল হোক তাকে জুলুমের ফল ভোগ করতেই হবে, এবং বিচারের মাঠে তাদের বিচার পরে হবে। যখন জাকাতের ব্যাপারে কথা আসলো, তখন আল্লাহর নবী বললেন যে যারা জাকাত দেয়নি তাদের বিচার পরে হবে। তো ওরা কি জুলুম করলো? ওরা ফকির মিসকিনের উপরে জুলুম করেছে, হক মেরে খেয়েছে। ধনী মানুষেরা কার হক মেরে খেয়েছে? ফকির মিসকিনের। তো যেহেতু ধনী মানুষ ফকির মিসকিনের হক মেরে খেয়েছে, কাজে ও জালেম, ওর বিচার পরে হবে। দুই, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, বাল্য অবস্থা থেকে যে ইবাদতে অভ্যাসী সে বিশেষ ছায়াতলে থাকবে। তিন, রাজুলুন খারাজা মিনাল মসজিদ হাত্তা ইয়ারজু ইলাইহি, ওই লোক কালবুহু মুআল্লাকুন বিল মসজিদ, ওই লোক যে মসজিদ থেকে বের হয়েছে কিন্তু অন্তরটা মসজিদের সাথে ঝুলে আছে, আবার যাবে, আবার যাবে, আবার যাবে। জোহরে এসেছে, বাড়ি এসেছে, আসর টাইম হলো কিনা, আম্মু আসরের টাইম হয়েছে, বৌমা খালেদা আসরের টাইম হয়েছে, খালি ব্যস্ত, মসজিদে যাবে সেই জন্য এই থাকবে। দুই বন্ধু আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য কেটে দিয়েছে, এরা থাকবে। চার, জাকার আল্লাহ খালিয়ান ফাফাজাতাইনুহু, একাই নির্জনে আল্লাহকে ডাকে, তখন দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে, এই থাকবে বিশেষ ছায়াতলে। আল্লাহর ভয়। একাই যখন আল্লাহকে ডাকে তখন চোখের পানি ঝরঝর করে ঝরে। আল্লাহকে ডাকতে শিখতে হবে, ওই সময় হাত তুলে দোয়া করতে হবে, কান্নাকাটি করতে হবে, আমি অপরাধী বলে স্বীকৃতি দিতে হবে। স্বীকৃতি বড় কথা। ইউনূস আলাইহিস সালাম যখন বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা ঘোষণা করি, আমি অপরাধী। তো উনি কি বললেন? ক্ষমা করো? ক্ষমা চাননি, অপরাধী স্বীকৃতি দিয়েছেন। বুঝাতে পারলাম না কথা। ইউনূস আলাইহিস সালাম কি করেছেন?
অপরাধ স্বীকার করেছেন। অপরাধ স্বীকার করলে উনি সন্তুষ্ট হন। তাহলে রাতে বলেন, আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার, তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও। বলেন, একাই থাকবেন, নির্জনে চোখের পানি ঝরবে, তখন আপনি বুঝবেন যে আমি আল্লাহর ভয়ে আল্লাহকে ডাকছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কেউ যদি সুন্দর করে ওযু করে, তারপর অন্তরে ভয় ভীতি নিয়ে দুই রাকাত সালাত আদায় করে, ওয়াজাবাত লাহুল জান্নাত, সে জান্নাতে যাবেই। হাদিস তো বুখারী মুসলিম। ভয় ভীতি কান্নাকাটি নিয়ে দুই রাকাত সালাত আদায় করলো, তখনও জান্নাতে যাবে। ভয় ভীতি। বাকিটুকু বলেনি। কত নাম্বার যে এসেছি? 4 5। দাতু ইমরাতুন জাত হাসাবিন জামাল, ভালো ঘরের মহিলা সুন্দরী বলল যে আমার সাথে জেনায় লিপ্ত হও, তখনও বললেই না আখাফুল্লাহ, ছি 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 ছি, আমি আল্লাহকে ভয় করি। এ থাকবে বিশেষ ছায়াতলে। তুমি তো কণ্ঠ নরম শুনলেই তার নাম্বার তোমার মোবাইলে লিখে রাখো। তোমার তো স্বভাব খাসলত বলে কোনো জিনিসই নাই। তোমার স্বভাব, তোমার খাসলত, তোমার অভ্যাস, তোমার নীতি, তোমার চরিত্র একবারই খারাপ। নবীগণের 10টা বৈশিষ্ট্য, সব নবীর 10টা বৈশিষ্ট্য ছিল, 10টা নীতি, বৈশিষ্ট্য, নীতিমালা, অভ্যাস, খাসলত, নীতি, স্বভাব সব নবীর। এক, মোচ কেটে ফেলা, ব্লেড ব্যবহার করা হবে না, মোচ কিছু থাকবে। 2, দাড়ি বড় করা, চেঁচে ফেলে যে তার উপরে অভিশাপ হবে। কেন? ও মহিলা হতে চায়, এটা মহিলার সাদৃশ্য। এভাবে বলা হবে না, এইভাবে আমি সাড়া চাইনি। আল্লাহ নবী বলছেন যে দাড়ি চেঁচে ফেললে তার উপরে আল্লাহর অভিশাপ হবে, এটা মহিলার সাদৃশ্য হয়ে যায়। এই জন্য দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে, দাড়ি চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে, দাড়ি চেঁচে ফেললে অনেক সমস্যা, তার একটা হলো উপর থেকে অভিশাপ হবে। 3, মেসওয়াক, মেসওয়াক করা নবীদের অভ্যাস। 4, আল হায়া, লজ্জা, লজ্জা হলো নবীদের অভ্যাস, নবীদের খাসলাত, নবীদের স্বভাব লজ্জা। লজ্জা নেই তো পাপ আছে, লজ্জা নেই তো মেয়ের সাথে গল্প আছে, লজ্জা নেই তো দোকানে বসে আড্ডা পিটা আছে, সব চলে আসবে লজ্জা না থাকলে। সকল নবীর একটা বাক্য ছিল, সকল নবীর একটা বাক্য ছিল, সকল নবী বলেছেন এজালাম তাস্তাহি ফাসনামা শেতা, যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব কিছুই করতে পারো। বুখারী মুসলিম। যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব কিছুই করতে পারো। যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব কিছুই করতে পারো। তারপর আল্লাহ রাসূল বলেন ইন্তেকাসুল মা, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতেন সব নবী। পেশাব পায়খানার পরে আগে ঢেল টিস্যু পেপার, তারপরে পানি, এটা হলো অপরাধ। আবার ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে 40 কদম হাঁটা নোংরামি। খক খক করে কাঁসা পায়ের উপরে পা তোলা, এটা একবার ন্যায়তন নাই। জান্নাতের আশায় পবিত্র হওয়ার লক্ষ্যে যদি 40 কদম হাঁটতেই হয় ঢেল টিস্যু পেপার নিয়ে, খক খক করে কাশতেই হয়, যদি পায়ের উপরে পা উঠাতেই হয়, তো সে একাই কেন, তার বউ করবে। তার তো একটা ভালো ধারণা থাকা দরকার যে আমার বউকে কি করতে হবে, জান্নাতে যেতে হবে। পেশাব তো ভয়াবহ জিনিস, পেশাবের কারণে কবরে শাস্তি হয়, তার কারণে বাঁচার কারণে বলে দিয়েছে 40 কদম। 40 কদম কেন? 40 ঘন্টা পরে যদি ঢেল ফেলে তবুও পেশাব আসবে। কেন? ওটা তার অভ্যাস হয়ে গেছে, এটা ওয়াসওয়াসা, এটা ওয়াসওয়াসা। ফেললেই তার মনে হবে পেশাব আসলো মনে হয়, পেশাব আসলো মনে হয়। আপনি পেশাব করে পানি দিয়ে পবিত্র অর্জনকে উঠে যান, আর যদি এখন মনে আসে যে পেশাব আসলো পেশাব আসলো, তাহলে আপনি শয়তানকে বলেন যে পেশাবে কাপড় ভিজে যাক তবু অজু করবো না, পেশাবে কাপড় ভিজে যাক তবু অজু করবো না, তুই এখান থেকে সর, নইলে শয়তান আপনাকে মেরে ফেলে দিবে। বারবার অজু করতে হবে, বারবার অজু করতে হবে, একটু পানি ইন্না লিল্লাহ, পেশাবের পানি মনে হয় কাপড়ে লেগে গেছে, ও টয়লেট থেকে বেরই হতে পারে না 40 মিনিট। তো মৌলানা সাহেব বলছে যে যখন আমি বের হতে চাই তখন আমার বউ মুড়ি দেয়, মুড়ি। আর যখন আমি বের হওয়ার সময়তে টয়লেটে যাই তখন আমার বউ ভাত রান্না শুরু করে, আমার টয়লেট থেকে বের হয়ে আসতে আসতে রান্না রেডি হয়ে যাবে, খেয়ে বের হবে। একজন মৌলানা সাহেবের কথা, কিভাবে তাকে ওয়াসওয়াসা ঘিরে রেখেছে, এটা হলো শয়তান করাচ্ছে। আল্লাহ নবী বলেছেন উজু শেষ, বাস একটু হাতে পানি নিয়ে লজ্জা স্থান সামনাসামনি ছিটিয়ে দিবেন। অজুর বিস্তারিত বিবরণ দেখেন জুমার খুতবা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ চলছে এ পবিত্রতা, দুই মাস থেকে চলছে পবিত্রতা আলোচনা।
আগামী জুমায় শেষ হবে ইনশাআল্লাহ। পবিত্রতা নিয়ে আলোচনা চলছে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কোথায় আছি? যে আল্লাহকে বলছে যে আমি, বলছে মহিলাকে যে আমি আল্লাহকে ভয় করি, এ থাকবে বিশেষ ছায়াতলে। তারপরে যে দান করে তার ডান হাত দান করে, তার বাম হাত বুঝতে পারে না, মানে গোপনে দান করে, এ বিশেষ ছায়াতলে থাকবে। ওই হাদিসটা শেষ হয়নি, 10টা বৈশিষ্ট্য। তারপরে বৈশিষ্ট্য হলো নখ কেটে ফেলা। সব নবী নখ কেটে ফেলতেন, নখ বড় রাখা যাবে না। নখ বড় রাখা, নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের বৈশিষ্ট্য। সাবধান, কোনো মেয়ে, কোনো পুরুষ, কোনো মহিলা, কোনো পুরুষ নখ বড় রাখতে পাবে না, কাটতেই হবে। নাক ফুলে বেতে বগলের লুম।